দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে কমবে। চলতি সপ্তাহে 2-1 ডিগ্রি তাপমাত্রার হেরফেরের সম্ভাবনা রয়েছে। তবে এখনই নয়, সপ্তাহের শেষে ফের পারদ পতনের ইঙ্গিত। হাওয়া অফিস সূত্রে খবর, 6 তারিখ থেকে পশ্চিমের জেলায় নামবে তাপমাত্রা। আগামী কয়েকদিন আংশিক মেঘলা আকাশ। আপাতত 7 দিন গোটা রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। 9 তারিখের পর কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের কোনো কোনো জেলায় তাপমাত্রা 15 ডিগ্রি নিচে নামতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, তাপমাত্রা নামলেও জাঁকিয়ে শীত পড়তে এখনও কিছুটা অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। 12ই ডিসেম্বরের পর থেকে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। ডিসেম্বরের শুরুতেই কুয়াশার প্রভাব বাড়বে দক্ষিণবঙ্গে। সকালের দিকে কুয়াশার প্রভাব বেশি থাকবে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে আর বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে, কমবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার পাশাপাশি কলকাতাতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া শুষ্কই থাকবে। আজ সারাদিন কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 58%। Bureau report, enews bharat।